দেখেন, আপনি নিজেও প্রেস ব্রিফিংয়ে ছিলেন। এটা ফলপ্রসূ হয়েছে এই কারণে, কয়েকটা কারণ। দেখেন, এটা ঐতিহাসিক মিটিং। প্রথমে যেটা আপনি প্রশ্ন করেছেন, বাংলাদেশের সর্ববৃহত্তর রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের প্রধান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এর সাথে মিটিং, অবশ্যই এটা গুরুত্ব রাখে। এটা আজকে কয়েকদিন, অনেক দিন ধরে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের মানুষ তাকিয়েছিল আজকের এই মিটিংয়ের দিকে। এই মিটিংয়ে কি দিক নিয়ে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কিভাবে হবে, বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের বিএনপি চেয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং ডক্টর ইউনূস চেয়ে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় চেয়েছেন ডিসেম্বর, এবং বিএনপি বাংলাদেশের 18 কোটি মানুষ চেয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস বলছেন এপ্রিলের মধ্যে নির্বাচন। কিন্তু আজকে দুটার কম্বাইন্ডলি একটা জায়গায় এসেছেন। ইয়েস, যেটা বলেছেন আমরা রমজানের আগেই ইলেকশনটা হবে। আমি মনে করি এইটা একটা ভালো জায়গায় এসেছে এবং একমত হয়েছেন। এটাই বাংলাদেশের মানুষ, আমরা প্রবাসীরা প্রত্যাশা পূরণ হয়েছে এবং এইটাই ঠিক। যদি এই রমজানের আগে হয়ে যায় বা হবে ইনশাল্লাহ, যেহেতু আজকে দীর্ঘ দুইটা, একটা দেখেন সর্ববৃহত্তর রাজনৈতিক দলের প্রধানের সাথে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে এই আলোচনা হয়েছে, সর্ববৃহত্তর রাজনৈতিক দল, ওইটা একটা এই সমঝোতা যেহেতু হয়েছে, এটা সুন্দরভাবে আমরা মনে করি এই প্রত্যাশিত বাংলাদেশের মানুষ প্রত্যাশা পূরণ হয়েছে এবং আমরাও মনে করি আমাদের প্রত্যাশা পূরণ হবে। যদি এইটা কন্টিনিউ এইভাবে রমজানের আগে হবে, আশা করি কোনো সমস্যা হবে না।